আবারও বাড়ির উঠানে বসেই বজ্রপাতে মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনায় এলাকায় শোকের ছায়া। বাঁকুড়ার জয়পুরে একের পর এক বজ্রঘাতে প্রাণ যাওয়ার ঘটনা। বেশ কয়েকদিন আগে বাঁকুড়ার জয়পুর বিক্রমপুরের ঘটনার রেশ কাটতে না কাটতেই আবারও বাঁকুড়া জেলার জয়পুর থানার বাঁশি গ্রামের বাসিন্দা পরেশ মাঝি, বয়স আনুমানিক উনষাট বছর, গতকাল সন্ধ্যের আগের মুহূর্তে বাড়ির উঠানে বসেছিলেন। সেই সময় হঠাৎ করেই শুরু হয় তুমুল ঝড় বৃষ্টির সাথে বজ্রপাত। আর বাড়ির সামনে বজ্রাঘাত পড়েই আচমকায় বিকট শব্দে মাটিতে লুটিয়ে পড়েন পরেশ মাঝি। তড়িঘড়ি পরিবারের লোকজন এবং স্থানীয় বাসিন্দারা নিয়ে যায় জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। স্বাভাবিকভাবেই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় শোকের ছায়া নেমে আসে। আজ সকালে জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে মৃতদেহ নিজেদের হেফাজতে নেয় জয়পুর থানার পুলিশ। আজ দেহ ময়নাতদন্ত করা হবে জয়পুর জেলা হাসপাতালে। বাঁকুড়া জয়পুর থেকে রঞ্জিত কুণ্ডুর রিপোর্ট, Bangla circel News.
কালকে বিকালে আহ, ঘরের দুয়ারে বসেছিল, আহ, মেঘ ধরেছিল, আচমকা বিদ্যুৎ চমকায় আর পড়ে যায়। যে আমরা ভাবছি অজ্ঞান হয়ে গেছে, আমরা তাড়াতাড়ি হাসপাতাল নিয়ে আসি। হাসপাতালে আনার পরে বলছে মৃত।
কোন হাসপাতালে নিয়ে এসেছে?
জয়পুর হাসপাতাল নিয়ে আসি। আনার
কত বয়স হবে?
বয়স উনষাট।
কি নাম?
পরেশ মাঝি।
বাড়ি কোথায়?
বাঁশি গ্রাম, বাঁশি, পোস্ট বাঁশি চণ্ডীপুর, হেতিয়া গ্রাম, হেতিয়া অঞ্চল।
কখন ঘটনাটা কখন ঘটেছে?
বিকাল আহ, পাঁচটা সাড়ে পাঁচটার দিকে।
তারপর আপনারা কোথায় নিয়ে আসেন?
আমরা নিয়ে আসি, জয়পুর হাসপাতালে নিয়ে আসি।
জয়পুর হাসপাতালে মৃত বলে।
হ্যাঁ, ডাক্তারবাবু বলছে মৃত।
এখন কি পোস্টমর্টমের জন্য নিয়ে যাচ্ছে? এখন কি পোস্টমর্টমের জন্য নিয়ে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ এখন পোস্টমর্টমের জন্য নিয়ে যাচ্ছি।
আপনি ওনার কে হন?
আমার দাদা হয়, পিসতুতো দাদা।
হঠাৎ কি বজ্রাঘাত হচ্ছে? বজ্রাঘাত হঠাৎ যে বজ্রাঘাত করো মৃত্যু?
হ্যাঁ, হঠাৎ বজ্রাঘাত, মেঘ বিজলি হচ্ছে, সেই সময়তেই এরকম পড়ে যাই, এরকম অজ্ঞান হয়ে গেছে। আমরা ভাবছি অজ্ঞান হয়ে গেছে, আমরা নিয়ে এসছি এখানে হাসপাতালে নিয়ে আসছি। নিয়ে আসার পরে ডাক্তারবাবু বলছে মৃত।
আপনার নাম?
শ্যামল মাঝি।